সিলেটের একটি মহকুমার নাম হচ্ছে করিমগঞ্জ। একটা সময় করিমগঞ্জ ছিল বাংলাদেশের অংশ। করিমগঞ্জে প্রচুর তেল ও গ্যাসের মজুত রয়েছে। বাংলাদেশের সিলেট অঞ্চল যেমন তেল ও গ্যাসে সমৃদ্ধ, তেমনিভাবে ভারতের দখলে থাকা করিমগঞ্জ প্রাকৃতিকভাবে তেল ও গ্যাসে ভরপুর একটি অঞ্চল। বর্তমানে ভারতের সবচেয়ে বড় গ্যাসের মজুত রয়েছে সিলেটের করিমগঞ্জ জেলায়। করিমগঞ্জের আয়তন ১৮০৯ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের গাজীপুর জেলা থেকেও বড়। ব্রিটিশরা দেশভাগের সময় করিমগঞ্জ ভারত নাকি পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে তা নির্ধারণের জন্য গণভোট আয়োজন করে। সেই গণভোটে করিমগঞ্জের অধিকাংশ মানুষ পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে থাকার পক্ষে রায় দেয়। কিন্তু গণভোটে পূর্ব পাকিস্তান বিজয়ী হওয়া সত্ত্বেও মুসলিম সংখ্যাগরিষ্ঠ করিমগঞ্জ কিভাবে ভারতের অংশ হল? বাংলাভাষী সিলেট অঞ্চলটি ঐতিহাসিকভাবেই পূর্ববঙ্গের সাথে অন্তর্ভুক্ত ছিল। করিমগঞ্জের ভূগোল, সংস্কৃতি এবং ইতিহাসের দিক থেকে সিলেটের সঙ্গে গভীরভাবে জড়িত। করিমগঞ্জের অধিকাংশ মানুষই সিলেটি ভাষায় কথা বলে। ১৮৭৪ সালে যখন আসাম রাজ্য গঠিত হয়, তখন ব্রিটিশ সরকার সিলেট অঞ্চলকে নবগঠিত আসাম রাজ্যের সঙ্গে জুড়ে দেয়। যদিও ওই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ জনগণ পূর্ববঙ্গের সঙ্গেই থাকতে চেয়েছিল। সিলেটকে আসামের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে ওই অঞ্চল শিল্প সমৃদ্ধ হয় এবং স্থিতিশীল একটি রাজ্য হিসেবে আসাম প্রতিষ্ঠা লাভ করে। সে সময় সিলেট ছিল শিক্ষা দীক্ষা এবং শিল্পায়নে অগ্রসর, অপরদিকে আসাম ছিল তুলনামূলক অনুন্নত। তাই সমৃদ্ধ রাজ্য প্রতিষ্ঠায় সিলেটকে আসামের সাথে জুড়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছিল ব্রিটিশ সরকার। ১৯৪৭ সালের ৩ জুন ভারতবর্ষের শেষ governor Lord Mountbatten Muslim League, Congress এবং শিখদের সাথে বৈঠক শেষে ঘোষণা দেন, ধর্মের ভিত্তিতেই দেশকে ভাগ করা হবে। সুতরাং পাঞ্জাবের মতো বাংলাকেও ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তবে আসামের মাত্র একটি জেলা সিলেট নিয়ে বিভেদ দেখা দেয়। যদিও তখন সিলেটের সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বী ছিল মুসলিম। অবশেষে ৩ জুলাই ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা দিলেন, আসামের গভর্নর জেনারেলের তত্ত্বাবধানে সিলেটে গণভোট অনুষ্ঠিত হবে। ফলে সিলেটের মানুষ কোন দেশের সাথে থাকতে চায় সেই সিদ্ধান্ত নিজেরাই নেওয়ার সুযোগ পাবে। ১৯৪৭ সালের ৬ ও ৭ জুলাই ভোট গ্রহণ চলে। ব্যালট পেপারের জন্য দুটি প্রতীক নির্ণয় করা হয়, একটি হলো কুড়াল, অপরটি কুড়েঘর। কুড়াল মার্কায় ভোট দেওয়ার অর্থ হচ্ছে পাকিস্তানের সঙ্গে থাকতে চাই এবং কুড়ে ঘরে ভোট দেওয়ার অর্থ হচ্ছে ভারতের সঙ্গে থাকতে চাই। সমগ্র সিলেট জুড়ে তখন মোট ভোটার সংখ্যা ছিল ৫,৪৬,৮১৫ জন।
কুড়াল মার্কার পক্ষে মুসলিম লীগ ব্যাপক প্রচার প্রচারণা চালাতে থাকে। অন্যদিকে কুড়েঘর মার্কা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সর্বভারতীয় কংগ্রেস। সিলেটের সুনামগঞ্জ, করিমগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ মিলে অনুষ্ঠিত এই নির্বাচনে প্রায় ৭৭% মানুষ অংশগ্রহণ করে। ৫৬.৫৬% ভোট পেয়ে কুড়াল মার্কা বিজয় অর্জন করে। ফলে সিলেটের পূর্ব পাকিস্তানের সাথে অন্তর্ভুক্তিতে আর কোনো বাধা থাকে না। ঠিক এই প্রক্রিয়াতেই সিলেট সহ হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং করিমগঞ্জ মহকুমা বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল। ব্রিটিশরা যখন সিদ্ধান্ত নিল যে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান এই নামে দুটি দেশকে স্বাধীনতা দিয়ে তারা বিদায় নেবে, তখন এই দুই দেশের সীমানা নির্ধারণের দায়ভার দেওয়া হয় স্যার সিরিল র্যাডক্লিফের হাতে। স্যার র্যাডক্লিফ ছিলেন ভারতবর্ষে একেবারেই নতুন, উপমহাদেশে কোনো কাজের অভিজ্ঞতাই তার ছিল না। তার নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন সিলেটের গণভোটের পর থেকেই সীমানা নির্ধারণের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অনেক সমীক্ষা ও যাচাই বাছাইয়ের পর ১২ আগস্ট যখন র্যাডক্লিফ লাইন প্রকাশিত হয়, তখন হতাশ ও বিক্ষুব্ধ হয় মুসলিম লীগ, বিক্ষুব্ধ হয় পূর্ব বাংলার নেতৃবৃন্দ। কেননা রেডক্লিফ লাইনে করিমগঞ্জ সহ সিলেটের ৩.৫ থানাকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। গণভোটে নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হল তা আজও বিতর্কিত বিষয়। এটা ঘটেছিল র্যাডক্লিফের বদৌলতে অথবা কারসাজিতে। ভারতীয় নেতৃবৃন্দের সাথে ষড়যন্ত্রে এ কারসাজি করেন র্যাডক্লিফ, এমন ধারণাও প্রচলিত রয়েছে। এরপর মুসলিম লীগের নেতারা অনেক দৌড়ঝাঁপ করেও কোনো ফায়দা হল না। বিতর্কিত র্যাডক্লিফ লাইন অনুযায়ী ১৪ আগস্ট পাকিস্তান এবং ১৫ আগস্ট ভারত নামে দুটি দেশ স্বাধীনতা লাভ করল। সেই সময় করিমগঞ্জ মহকুমার এসডিপিও ছিলেন এম.এ. হক, যিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এম.এ. হক দেশভাগের পর এক সপ্তাহ পর্যন্ত করিমগঞ্জকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত রাখতে সক্ষম হয়েছিলেন। ১৪ আগস্ট থেকে নিয়ম মেনে প্রতিদিন তিনি করিমগঞ্জ মহকুমা পুলিশ কার্যালয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন এবং সিলেটে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ঘন ঘন তার বার্তা পাঠাতে থাকেন সামরিক সাহায্য পাঠানোর জন্য। এম.এ. হক বলেন, প্রতিদিন আমি অপেক্ষায় থাকি, এই এলো বুঝি ফোর্স। এভাবে একদিন দুদিন করে ৭ দিন কেটে গেল। এদিকে ভারতীয় বাহিনী চলে এলো করিমগঞ্জ শহরে। আমি তখন নিরুপায়, আর কী বা করতে পারি।
মহকুমা পুলিশ কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাটা নামিয়ে গুটিয়ে নিলাম। তারপর চলে এলাম এপারে, অর্থাৎ পাকিস্তানে। এভাবেই অবসান ঘটল এই অধ্যায়ের। সেই থেকেই করিমগঞ্জ, রাতাবাড়ি, পাথরকান্দি সহ সিলেটের ৩.৫ থানা হয়ে গেল ভারতের। কিন্তু সে সময় সিলেটের ম্যাজিস্ট্রেট সৈয়দ নবাব আলী কেন এম.এ. হকের তার বার্তায় সাড়া দিলেন না বা ফোর্স পাঠালেন না, তা আজও অজানা। এম.এ. হকও এ ব্যাপারে কখনও কোনো মন্তব্য করেননি। ঐতিহাসিক বিশ্লেষকদের মতে করিমগঞ্জের তেল ও গ্যাসের বিশাল মজুদি ছিল ভারতের অন্তর্ভুক্ত হওয়ার প্রধান কারণ। ভারত কিছুতেই করিমগঞ্জের মতো গ্যাস সমৃদ্ধ একটি অঞ্চল হাতছাড়া করতে চায়নি। ফলে গণভোটে বাংলাদেশপন্থী সিদ্ধান্ত এলেও কৌশলগত কারণে করিমগঞ্জকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। করিমগঞ্জের মালিকানা নিয়ে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ নেতারা সরব থাকলেও পশ্চিম পাকিস্তানের নেতারা এটি নিয়ে সম্পূর্ণ উদাসীন ছিল। তবে মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিম পাকিস্তানিদের হাতে থাকায় পূর্ব পাকিস্তানের বাঙালি নেতাদের কিছুই করার ছিল না। মুসলিম লীগের কেন্দ্রীয় নেতারা পশ্চিম পাকিস্তানের স্বার্থ রক্ষায় যথেষ্ট তৎপর থাকলেও পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে ছিল সম্পূর্ণ উদাসীন। পশ্চিম পাকিস্তানের নেতাদের অবহেলার কারণে মুর্শিদাবাদ, নদিয়া, আসাম, আরাকান রাজ্যসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চল বাংলাদেশের হাতছাড়া হয়। অথচ এইসব অঞ্চল বাংলাদেশের হাতে থাকলে বাংলাদেশ আজ ভৌগোলিকভাবে শক্তিশালী একটি দেশ হতে পারত। করিমগঞ্জ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়ার পরও করিমগঞ্জের মানুষের বঞ্চনার কোনো শেষ নেই। ভারতের কট্টর হিন্দুত্ববাদী সরকার করিমগঞ্জের মুসলিমদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে তকমা দেয়।
ये देश हिंदू का देश है और ये देश हिंदू का देश है और ये देश हिंदू का रहेगा।
বর্তমানে করিমগঞ্জের মোট জনসংখ্যার ৬৫% মুসলিম। মুসলিম হওয়ার অপরাধে করিমগঞ্জের মানুষকে সরকারি চাকরি ও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়। এমনকি করিমগঞ্জের নাম বদল করে সেটিকে শ্রীভূমি হিসেবে ঘোষণা করেছে ভারতের কট্টর হিন্দুত্ববাদী সরকার। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জের মুসলিমদেরকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে অপবাদ দেন। অথচ হাজার বছর ধরে বসবাস করা সিলেটের করিমগঞ্জের মানুষের অবদান অস্বীকার করেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় করিমগঞ্জের মুসলিমদের পাশে বাংলাদেশের দাঁড়ানো উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন সিলেটের করিমগঞ্জ নিয়ে ভিডিওটা। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।